আজি আমাৰ একৈছ তাৰিখ মে মাৰ্চ বাইছত ইণ্টাৰভিউ নাছি এক্সামগ দিয়া হৈছে অকণো আমাৰ হয়নি তাৰপৰা আজিকালি আগবঢ়াইছোঁ কবেন ষ্টুডেণ্টেবোৰ কিন্তু আজি প্ৰায়

আমরা তারপরে বিভিন্ন ডিস্ট্রিক্টে ফিজিক্যাল সুস্থভাবে হয়েছে তারপরে নেক্সট ডিস্ট্রিতে দু হাজার তেইশে জানুয়ারি মাসে আট তারিখে রিটার্ন এক্সাম হয়েছে তারপরে আজকে দুই থেকে আড়াই বছর তিন যাব তিন বছর যাব হয়েছে বাকি যে বাইবা প্রসেস এবং ফাইনাল মিনিট লিস্ট আউটটা ওইটার কোনো খবর নাই কোনো কিছু নাই আমরা অনেকবার সেটি থাকে আউটে যাচ্ছি আমার সাথে দেখাশোনা করতে হবে কথা বলছি তারপর কোনোভাবে পারমিশন পাইছি না অ্যাপ্লিকেশন দিয়েছি আমরা ফায়ার সাইভিস্টার সাথে তো পার্থ কোনো কিছু হয় না যে এক ইলেকশন কালকে ওইটা কালকে ওইটা আমরা ভোট চেঞ্জ দিয়েছে একে একটা বোর্ড আসতো ভোটটাও চেঞ্জ দিয়েছে কোনো আপডেট পাইতে তার আমরা কী করতাম আমরা তো ইলেকশনে যে আমরা যে ভোট দিই একজন গভর্নমেন্ট রে ওইটা তো আমরা কী লেগে দিই জব আমরা জবে আমরা প্রেশার দিই আমরা জবে লেগেই আশাবাদী কালকে তো আমরা প্রথমে বিজিও গভর্নমেন্টের তো আশাবাদী রেখে তো আমরা করতাম কিন্তু আমরা কতটা ধৈর্য রাখতে পারবো কত দামটা ভেতরে রাখতে পারো তিন বছর যাবতীয় গেছে না একদম বেকারকে আজকে ভেঙে পড়ে যাবার বলছে কুতরা বাড়িতে ফ্রান্সটা ভেঙে ওই জিনিসটা তিন বছর আছে কি চাও আমরা